আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরবি প্রভাষক লিখিত প্রস্তুতির সংলাপের নতুন আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব আল হিওয়ারু বাইনাল বাই ওয়াল মুশতারি, বিক্রেতা ও ক্রেতার মাঝে সংলাপ নিয়ে। এটা আয়ত্ত করতে পারলে ক্রয় বিক্রয় সংক্রান্ত যে কোনো ধরনের সংলাপ আসলে সব ধরনের সংলাপের উত্তর করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমেই বিক্রেতা ক্রেতাকে বলছে, তাফাদ্দাল, আসুন, আইয়া খিদমাতিন, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি অথবা কিছু লাগবে? মুশতারি, ক্রেতা উত্তর দিচ্ছে, উরিদু, আমি চাই, কামিসান, আমি জামা চাই, লাউ সামাহতা, অনুগ্রহপূর্বক, অর্থাৎ অনুগ্রহ করে আমাকে জামা দেখান। আল বাউ, বিক্রেতা বলছে, তাফাদ্দাল হুনা, ভিতরে আসুন এবং এখানে বসুন। হাদা, এটা, কিসমুল তাক, প্রকার, আল কামিসানে, জামাত, অর্থাৎ এটা জামার থাক। হাদা কামিসুন আবিয়াদুন, এটা হচ্ছে সাদা জামা। ও হাদা আসফারু, এটা হচ্ছে হলুদ জামা। ও হাদা আজরাকু, এটা নীল জামা। ওয়াহাদা আহমারু, এটা লাল জামা। ওয়াহাদা আসওয়াদু, এটা কালো জামা। এরপরে ক্রেতা বলছে, বিকামিল কামিসা, জামার দাম কত? আল বায়ু, বিক্রেতা উত্তর দিচ্ছি, আল কামিসু বিইশরিনা দিনারান, জামার দাম 20 রিয়াল। আল বায়ু, বিক্রেতা আবার ক্রেতাকে জিজ্ঞেস করছে, আইয়া কামিসিন তুরিদু, আপনি কী ধরনের জামা পছন্দ করেন, আপনি কোন জামাটি পছন্দ করেন? আল মুশতারি, ক্রেতা বলছে, উরিদু, আমি চাই, আল কামিসা, জামা, আজরাকা, নীল রঙের, অর্থাৎ আমি নীল রঙের জামা পছন্দ করি। আল বাউ, ক্রেতা বলছে, হাদা হুয়াল কামিসুল আজরাক, এই নীল রঙের জামা। আল বাউ, বিক্রেতা আবার ক্রেতাকে বলছে, লাদাইনা আমাদের কাছে আছে, আসওয়াবুন আরও অনেক জামা, জামিলাতুন সুন্দর সুন্দর, আমাদের কাছে আরও সুন্দর জামা রয়েছে। আল মুশতারি ক্রেতা বলছে, বিকামে সাউবো এই সুন্দর সুন্দর জামার দাম কত? আল বাইউ বিক্রেতা বলছে, আস-সাউবু বিসালাসিনা দিনারান, এই সুন্দর জামাগুলোর দাম হচ্ছে 30 দিনার। আল মুশতারি ক্রেতা বলছে, উরিদু আমি চাই as-সাওবা কাপড়, আল আবিয়াদা সাদা, আমি সাদা কাপড়টি চাই, আমাকে সাদা কাপড়টি দিন। আল বাইউ এখন বিক্রেতা বলছে, আল মাতলুবু খামসুনা দিনারান, 50 দিনার প্রদান করুন। মুশতারি বিক্রেতা বলছে, তাফাদ্দাল ধন্যবাদ, হাযিহি খামসুনা দিনারান, এই আপনার 50 দিনার আপনি গ্রহণ করুন। মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।